দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিন্তু খুব প্রশস্ত, আমরা এভাবে কিন্তু ডিজাইনটা করে দিয়েছি, কারণ সিঁড়িতে যখন একটা মালামাল তোলে তখন কিন্তু এই টার্নিং পয়েন্টে কিন্তু এসে কিন্তু খুব সমস্যা হয় বড় বড় ফার্নিচারগুলো উপরে উঠাতে। তো দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো কিন্তু আমরা ডিজাইনে কিন্তু অনেক সুন্দরভাবে বড় করে দিয়েছি এবং ক্লায়েন্ট কিন্তু খুবই স্যাটিসফাই, ওনার খুবই পছন্দ হয়েছে যে খুব আরামদায়ক এবং সিঁড়িগুলো কিন্তু কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ, মানে খুব খাড়াও না। এবং আরেকটা বিষয় দেখা দেখা দেখতে পাচ্ছেন ফায়ার হুস পাইপ কিন্তু উনি কিন্তু লাগিয়ে রেখেছেন, এটা কিন্তু দরকার, প্রত্যেকটা বাসায় কিন্তু রাখা দরকার। যদি কোনো অগ্নিকাণ্ড হয় সেটা নিরাপত্তার জন্য পানির ব্যবহার করার জন্য কিন্তু এটা অবশ্যই আপনার প্রয়োজন হবে। তো একটা জিনিস আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাসায় এরকম ফায়ার হুস পাইপ লাগিয়ে রাখার জন্যে, কারণ আপনার এখন কোনো সমস্যা না হলেও কিন্তু পরবর্তী যে কোনো এক মুহূর্তে হতে পারে, তো এই হতে পারার জন্য আপনারা এটা করে রাখবেন। তো এখানে একটা শু ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছেন, তো খুব সুন্দরভাবে কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি এবং সিঁড়িগুলো কিন্তু কিন্তু খুব স্মুথ, মানে খাড়া নয়, দেখতে পাচ্ছেন খুব আরামদায়ক উঠতে গেলে। তো দেখতে পাচ্ছেন এটা একটা রান্নাঘর করে নিয়েছেন এবং রান্নাঘরে ঢোকার সময় দেখতে পাচ্ছেন এখানেও একটা গ্লাস লাগিয়ে রেখেছেন। মজার বিষয় হচ্ছে মানে খুব সুন্দর লাগতেছে, এটা একদম দারুণ একটা ফিল দিচ্ছে, মানে হঠাৎ করে নিজের নিজেকে আয়নাতে দেখা, মানে এটা সারাদিন অনেক ব্যস্ত থাকে কিন্তু নিজেকে আয়নাতে দেখার কিন্তু আমাদের সময় হয়ে ওঠে না। তো হঠাৎ করে যখন নিজেকে আয়নার সামনে দেখা যায় তখন আসলে কিন্তু আসলে ভালো লাগে। তো এখানে একটা রান্নাঘর রয়েছে, এটা হচ্ছে ছাদের উপর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রান্নাঘরে খুব সুন্দরভাবে পার্কিং টালি করে নেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে যে ওয়ালটা অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর, মানে একটা বাংলা বাড়ির মতো যে আমরা খোলামেলা রান্নাঘর পছন্দ করি। এবং এখানেও দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে করা, এটা পানিতে ভিজলে কোনো রকম সমস্যা হবে না। এবং এটা কিন্তু চার বছর আগেই করা, দেখতে পাচ্ছেন এখনো চার বছর পরেও কিন্তু কিছু হয়নি, মানে কোনো সমস্যা হয়নি। এবং এখানে কিন্তু অনেক কিছু রেখেও দিয়েছেন, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা আয়না দেখতে পাচ্ছেন, মানে ওনার বাসার অনেক জায়গাতেই কিন্তু আয়না, এটা আমার কিন্তু দারুণ লেগেছে। এই যে এখানে একটা আয়না, এখানে একটা চিলেকোঠার রুম আছে এবং এখানে একটা বেসিন আছে দেখতে পাচ্ছেন।
বাচ্চাদের খেলাধুলা।
এবং এটা হচ্ছে একটা চিলেকোঠার রুম এবং বাচ্চারা যেন দীর্ঘ সময় ধরে খেলতে পারে যার কারণে এই রুমটা করে রাখা হয়েছে। এবং বিভিন্ন জিনিস জিমের অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন, এই যে সাইকেলিং একটা আছে, বাচ্চাদের এই যে স্লিপার আছে, হ্যাঁ তো অনেক কিছু আছে। ছাদের উপর দেখা যায় যে অনেক সময় আমাদের খোলামেলা পরিবেশে থাকতে ভালো লাগে। এবং এটা একটা বারান্দা, তার সাথে একটা বেসিন করে দেওয়া হয়েছে এবং সবগুলোতে কিন্তু পার্কিং টালি ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং এটা আবার ঘুরে এদিকে চলে যাচ্ছে, মানে এবং এটা হচ্ছে আউটডোর যেহেতু, এবং পানি পড়লে কিন্তু স্লিপ করে যাওয়ার কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে, যার কারণে কিন্তু পার্কিং টালিগুলো ব্যবহার করা হয়েছে। খুব সুন্দরভাবে ছাদে কিন্তু রেলিং ডিজাইন করে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু লাইট আছে, লাইট লাগানো এখনো লাগাননি।
তো এই পাশ দিয়ে একদম আমরা ছাদে, ছাদের যে ওপেন টেরাসে একদম চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখন ছাদে এই মুহূর্তে অনেক রোদ, গরম, এবং এখানে যে দোলনা ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ছাদের যে আউটলুকটা খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এটা করা হয়েছে ডিজাইনে, এবং উপরে কিন্তু থাই ব্যবহার করা হয়েছে, গ্লাস ব্যবহার করা হয়েছে যেন খোলামেলা লাগে, এই জন্য কিন্তু একটা থাই ব্যবহার, থাই গ্লাস ব্যবহার করা হয়েছে এবং পর্যাপ্ত আলো বাতাস কিন্তু ভিতরে প্রবেশ করবে। আপনি বুঝতে পারবেন না যে আমি ছাদের উপরেও একটা রুমে রয়েছি বা আমি বদ্ধ একটা কোথাও কোনো জায়গায় রয়েছে, এটা কিন্তু আপনার একদমই ফিল হবে না।
যারা এইভাবে বাড়ির ডিজাইন করে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।